নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। নতুন একটা ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত। তো আমরা গত শনিবার গিয়েছিলাম ভরতখাল কালী মন্দিরে। এটা গাইবান্ধা জেলা বোনারপাড়া থানায় অবস্থিত। তো আমার শাশুড়ি মায়ের সেখানে মানত ছিল মন্দিরে। তো আমরা সবাই মিলে ট্রেনে করে যাচ্ছিলাম। আর ট্রেনে যাওয়ার কিন্তু মজাই আলাদা, বিশেষ করে পরিবারের সাথে সবাই মিলে যখন যাওয়া হয়। তো এই তো আমরা বোনারপাড়া রেল স্টেশনে পৌঁছই। আর এরপর আমরা অটোতে করে মন্দিরে গিয়ে পৌঁছই। আর মন্দিরের এদিকে তালা বন্ধ ছিল, পিছন দিক দিয়েই ঢুক ঢুকছিলাম। তো মন্দিরে তখন পৌঁছতে পৌঁছতে প্রায় রাত এগারোটা বাজে। তো সেখানে গিয়ে আমরা এই তো কিছু মন্দির কমিটির লোক আছে আর অনেকে বাইরে থেকে আসছিল, তারা প্রায় যেতে যেতে দেখি ওখানে গিয়ে ঘুমিয়ে পড়েছিল। আর আমরা সেখানে ড্রেস আপ চেঞ্জ করে আবার সকালবেলা স্নান টান সেরে মন্দিরে আসি। অনেক সকালবেলা মামুনি উঠছিল ঘুম থেকে, আর যেহেতু বাইরে ঘুমানোর অভ্যাস নেই আমাদের, তো এই যে সকালবেলা ঘুম সেরে স্নান টান করে মন্দিরে প্রণাম দিতে আসলাম। আর দেখি মন্দিরের দরজা তখনও খোলা হয়নি। আর এখানে কিন্তু মন্দিরে অনেকগুলো তালা, প্রায় পাঁচটা তালা দেওয়া থাকে। তো মন্দিরে অনেক স্বর্ণ আছে এই প্রতিমার। আর বাইরের থেকে যারা পুজো দিতে আসে তাদের অনেক মানত থাকে, তারা কিন্তু মায়ের মাকে দেয় অনেক কিছুই, মাকে মানত করে, স্বর্ণ, তারপর পাঁঠা, কবুতর সবাই দেয়। তো এই তো আমরা এরপর ভদ্রকালী মন্দিরে এদিকে আসছি, এদিকে প্রণাম করলাম। খুব সকালে যেহেতু উঠছি, তো তখন তো পুজো অর্চনা কিছু শুরু হয়নি, তো ভাবলাম এদিকে একটু বেড়াতে যাই। ঘুরতে ঘুরতে আমরা এদিকে নদীর পাড়ে আসছিলাম। আর এটা হচ্ছে যমুনা নদী। যমুনা নদীর স্রোত, জলগুলো একটু ঘোলা ঘোলা, তারপর অনেক সুন্দর লাগছিল পরিবেশটা। আর নদীর পাড়ে ঘুরতে তো অনেক ভালো লাগে, আর নদীর পাড়ে ঘুরতে কার না ভালো লাগে বলেন। তো আমরা ঘুরতে ঘুরতে আবার মন্দিরে চলে আসি। আর এখানটায় এসে দেখি যে ওই গাছের ওখানে পুজো করছিল। আর এই দিদাটা আমাকে কিন্তু একবার দিয়েছিল তিলক, আবার দিল, মানে বারবার দেওয়া শুরু করে দিছে আমার কাছে। তো এখানে সব কিছুই কিনতে পাওয়া যায়। এখানে এই যে রেডি করা যে মোমবাতি, শিশিতে তেল ছিল, আর ধূপকাঠি, যে আগরবাতি, সিঁদুর সব কিছু দেওয়ার থাকে। ওরাই দেয় যে কি কি নিয়ম শিখিয়ে দিচ্ছিল। আমি তো তেমন জানি না এভাবে পুজো করতে হয়। আর যেমন যেহেতু এখানে ফার্স্ট টাইম এসেছিলাম, তো এখানে এই যে সিঁদুরটা দিয়ে ওখানে তেল ঢালতে হয় গাছের গোড়ায়, আর মোমবাতি ধরায় দিয়ে আবার আগরবাতি, ওখানকার একটু সিঁদুর সিঁথিতে মাথায় দিলাম। তো দেওয়ার পরে সবাই মিলে এই যে গাছের ডালে সুতো বাঁধছিল, যার যার ইচ্ছে মনস্কামনা এখানে বলে। তো যাই হোক, আমিও এখানে এই যে পুজো করে গাছের ডালে তো সুতো বাঁধছিলাম, বেঁধে প্রণাম করলাম। তো পুজো টুজো সেরে আমরা এখানে একটু ঘোরাঘুরি আর কি, তখন কিছু কাজ ছিল না মন্দিরে, তো তখনও পুজো শুরু হয়নি, কেবল মানুষজন আসা শুরু করছিল তখনও, তারপরেও তেমন ভিড় হয়নি। আমরা শুধু বের হচ্ছিলাম।
ছাগল এলে
আর সেখানে এই যে কয়েকজন যারা যারা রাত্রি যাপন করছিল তাদের পাঠা নিয়ে আসছিল।
বিশাল বড় বিল্ডিং, তিনতলা
তো
নিরামাস
মন্দিরের আশেপাশটা কিন্তু অনেক সুন্দর, আর তখন কেবল দোকানপাটগুলো বসছিল।
না।
তো মন্দিরের চারদিকটা আমরা ঘুরে ঘুরে দেখছিলাম, ভালোই লাগছিল পরিবেশটা।
যা হাতে।
আর আমার সোনা এসে তো খুব খুশি, ও আর শুধু খালি কোলে উঠবে, ও হাঁটতে যায় না, কোথাও গেলে মানে হাঁটবে না, শুধু কোলে নিতে হবে ওকে। আর এদিকে এই যে দোকানপাট বসা শুরু হয়ে গেছে। আর এখানে তো সারা মাস ব্যাপী এই মেলাটা হয়, সপ্তাহে দুইবার পূজা হয়, মঙ্গলবার আর শনিবার। তো আমরা এখানে মন্দিরের চারপাশটা একটু ঘুরে বেড়াচ্ছিলাম। আর এদিকটা হলো মন্দিরের সামন দিকটা, এই যে সামনের গেট খোলা হয়নি, বন্ধই ছিল। তো এই যে মামনি বারবার এসে শুধু প্রণাম করবে, মন্দিরে বারবার আসে আর প্রণাম করে। ওখানে পুজো শুরু হয়নি। আর এদিকে আমরা শুধু ঘুরে বেড়াচ্ছিলাম, কি আর করার। তো মেলার চারপাশটা ঘুরতে ঘুরতে এদিকে দেখি ভদ্রকালী মায়ের মন্দিরে পুজো হচ্ছিল।
আর এখানে কিন্তু দুটো কালী মায়ের মন্দির, একটা হচ্ছে ভদ্রকালী মায়ের মন্দির আর কাষ্ঠ কালী মায়ের মন্দির। তো সেখানে কিন্তু সেখানে ঘিরে এই পুজোটা হয়। আর কাষ্ঠ কালী মায়ের মন্দিরের কিন্তু অনেক রহস্য, সেটা লোকের মুখে অনেক কিছুই শুনি, তো সেটা বলে শেষ করা যাবে না। আর মন্দিরে যত সময় যাচ্ছিল লোকজন কিন্তু বেড়েই যাচ্ছিল। আর আমাদের এখানে যে পুজো অর্চনা সেরে আবার যারা যারা পাঠা দিবে তাদের সিরিয়াল দেওয়া হয়। তো আর মন্দিরে দুপুরবেলায় এত বেশি ভিড় ছিল যে যত সময় যাচ্ছিল ভিড় আরও ততই বেড়ে যাচ্ছিল। তো গরম, প্রচণ্ড গরম, আবার মানুষের গরম, দুটোই মিলে একাকার। তো এই ছিল আমাদের ভরতখাল কালী মন্দিরের দৃশ্য। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা এই ভিডিওটা দেখলেন সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। ধন্যবাদ সবাইকে।